আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি টিউটোরিয়াল শুরু করছি। আমাদের আজকের বিষয় বাইনারী সংখ্যা পদ্ধতি তিন নম্বর প্রশ্ন উত্তর। তো অনুশীলনী প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে তিন নম্বর প্রশ্ন বলছে নিচের বাইনারী সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তো বাইনারী সংখ্যা আমাদের দেওয়া আছে, সেটার যোগফল নির্ণয় করবো। এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর, তিনটা অঙ্ক দেওয়া আছে, সেটার আমরা যোগফল কীভাবে নির্ণয় করবো একটু দেখে নিই। তো আমরা যদি যোগফল নির্ণয় করতে যাই তাহলে আমাদের একটা চার্ট থাকা দরকার। তো বাইনারী যোগ আমরা কীভাবে করব? তো আমরা জানি যে দশমিক পদ্ধতিতে এক এক যোগ করলে দুই হয়। তো আমাদের বাইনারিতে শূন্য এবং শূন্যের সাথে যোগ করলে যোগফল শূন্য হবে, শূন্যের সাথে এক যোগ করলে যোগফল এক হবে, শূন্যের সাথে এক শূন্যের সাথে একের সাথে শূন্য যোগ করলে যোগফল এক হবে এবং একের সাথে এক যোগ করলে শূন্য হবে এবং হাতে থাকবে এক। তো আমরা এটা হিসাব করতে পারি, একের সাথে এক যোগ হলে দশ হবে, দশের সাথে দশের শূন্য নামবে, হাতে থাকবে এক। এটা ভাবে আমরা মনে রাখতে পারি। ওকে, তো আমরা কথা না বাড়িয়ে আমরা অঙ্কে চলে যাই। তো এখানে আমাদের অঙ্ক দেওয়া আছে, দেখো শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা দেখব যে দেখো আমরা দেখলাম যে শূন্যের সাথে একের সাথে এক যোগ করলে যোগফল শূন্য, হাতে থাকবে এক, তাই না? এই এক এখানে আসলো, শূন্যের সাথে এক যোগ করলে আবার এক হয়, এই একের সাথে আবার এক যোগ করলে হবে শূন্য। আবার দেখো আমার হাতে থেকে আবার এক, একের সাথে এক যোগ করলে শূন্য, শূন্যের সাথে এক যোগ করলে আবার এক হয়ে যাবে। আবার দেখো হাতে থেকে এক, একের সাথে এক যোগ করলে শূন্য, শূন্যের সাথে এক যোগ করলে হয়ে যাবে এন এক। আবার হাতে থেকে এক, একের সাথে শূন্য যোগ করলে এক, আবার এই একের সাথে আবার শূন্য আবার যোগ করলে হবে এক। ওকে, আবার দেখো একের সাথে যদি তুমি এক যোগ করো তাহলে হবে শূন্য, হাতে থাকে এক, এই যে এখানে থেকে গেল। তো এইভাবে আমরা যোগ করে ফেলবো। পরবর্তীতে দেখো পরবর্তী আমরা কিভাবে করতে পারি, শূন্যের সাথে এক যোগ করলে হবে এক, একের সাথে শূন্য যোগ করলে হবে এক, আবার দেখো একের সাথে শূন্য যোগ করলে হবে এক, শূন্যের সাথে শূন্য যোগ করলে হবে এক, একের সাথে শূন্য যোগ করলে হবে এক, এবং এখানে যেহেতু কারোর সঙ্গে যোগ করতে হবে না, যা আছে তাই নামবে। ওকে, আচ্ছা তারপরে তিন নম্বরটা আমরা দেখতে পারি এভাবে যে একের সাথে আমরা যদি একের সাথে এক যোগ করলে সেক্ষেত্রে পাবো শূন্য, হাতে থাকে এক, একের সাথে শূন্য যোগ করলে হবে আবার দেখো এক, একের সাথে আবার শূন্য যোগ করো সেক্ষেত্রে হবে এক। আচ্ছা একের সাথে শূন্য যোগ করলে হবে এক, শূন্যের সাথে শূন্য যোগ করলে হবে শূন্য, একের সাথে শূন্য যোগ করলে হবে এক, আবার দেখো শূন্যের সাথে শূন্য যোগ করলে হবে শূন্য এবং একের সাথে এক যোগ করলে হবে শূন্য, হাতে থাকে এক, যেহেতু পাশে কোনো সংখ্যা নেই সেক্ষেত্রে এখানে একটা একে বসবে। আচ্ছা তাহলে আমরা চার নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, তো চার নম্বর আমাদের প্রশ্ন কি বলছে, চার নম্বর প্রশ্ন বলছে যে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করো। তো প্রথমে কি করতে হবে, ছয় এবং উনিশের বাইনারি রূপান্তর করব এবং সেটা যোগ করব, দশ এবং বত্রিশের বাইনারি রূপান্তর করব তারপর যোগ করব, ছাপ্পান্ন এবং ষোলো বাইনারি রূপান্তর করে তারপর যোগ করব। তো এগুলোকে আমরা বাইনারি রূপান্তর করে আমরা কিভাবে যোগ করতে পারি সেটা একটু দেখে নেই।
আচ্ছা, প্রথমে আমরা সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করব। আচ্ছা দেখো প্রথমে ছয় এবং উনিশ, তো ছয়ের বাইনারি যদি আমি হিসেব করি তাহলে ছয় হিসেব করে দেখো দুইয়ের সাথে আমি যদি চার যোগ করি সেক্ষেত্রে হবে ছয়, তো এইটা অন, এটা অন, ওকে, এবং এইটা আমাদের অফ আছে, তো এটা জিরো। তো আমি লিখতে পারি যে ছয়ের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান জিরো। আচ্ছা উনিশকে যদি আমি বাইনারিতে রূপান্তর করি সেক্ষেত্রে দেখো ষোলোর সাথে যদি আমি যোগ করি দুই আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে হবে উনিশ, তার মানে এটা অন আছে, এটা অন আছে, এটা অন আছে, আর বাকি ঘরগুলো অফ আছে। তো আমি লিখতে পারি শূন্য এবং শূন্য। তো আমি লিখতে পারি উনিশের বাইনারি হচ্ছে এক শূন্য শূন্য এক এক। তো এই দুটোকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে দেখো এটার সঙ্গে যদি আমি এটা যোগ করি দেখো কি বনে, আমরা যদি এভাবে যোগ করতে পারি এক শূন্য শূন্য, আবার দেখো আমি যদি হিসেব করি এভাবে এক এক, তারপর বলছে শূন্য, তারপর বলছে শূন্য এবং এক। তো এটাকে যদি আমরা হিসেব করি এভাবে দেখো একের সাথে শূন্য মিলল, তো আমরা লিখতে পারি শূন্য এক, সরি ওয়ান, ওখানে ওয়ান হবে, ওকে এটা ওয়ান হবে। তো একের সাথে এক মিললে আমরা হবে কত শূন্য। আবার দেখো যদি আমি হাতে থেকে এক, এই যে একের সাথে শূন্য যোগ করলে হবে এক, আবার একের সাথে এই যে একটা যোগ করলে হবে শূন্য, হাতে থাকে এক, একের সাথে শূন্য যোগ করলে হবে এক। আবার দেখো এই যে এখানে যা এক আছে যা আছে তাই, তো আমরা আমরা উত্তর পেতে পারি এক এক শূন্য শূন্য এক। তো এইভাবে আমরা লিখতে পারি এক এক শূন্য শূন্য এক। ওকে, দুই নম্বরটা ঠিক একইভাবে আমরা যদি লিখি যে দশের বাইনারি, তো দশ কার সাথে মিললে যোগ হবে দেখো আটের সাথে যদি দুই যোগ করি আমি সেক্ষেত্রে হবে দশ। তো আমি লিখতে পারি ওয়ান ওয়ান, আর বাকি ঘরগুলো শূন্য দ্বারা প্রকাশ করলাম, শূন্য এবং শূন্য দ্বারা প্রকাশ করলাম। তো আমরা দশের বাইনারিকে পাইলাম ওয়ান জিরো ওয়ান জিরো, এবং বত্রিশকে যদি বাইনারিতে রূপান্তর করি দেখো সেক্ষেত্রে হবে কত বত্রিশ। ওকে, তো বত্রিশ এখানে ঘরটা শুধুমাত্র ওয়ান থাকবে আর বাকি ঘরগুলো অফ থাকবে। এই যে অফ করে দিলাম, অফ করে দিলাম, অফ করে দিলাম এবং অফ করে দিলাম। আচ্ছা, এটাকে যদি আমরা যোগফলে রূপান্তর করি সেক্ষেত্রে আমরা কি পেতে পারি দেখো, সেক্ষেত্রে আমাদের পেতে পারি ওয়ান জিরো ওয়ান জিরো এক্ষেত্রে হবে, অথবা বড় ছোট আমরা যেভাবে করি না কেন আমরা এভাবে লিখতে পারি যে এক দিয়ে এখানে পাঁচটা শূন্য আছে, ওয়ান জিরো, বড়টা আমরা আগে লিখলাম একটু সমস্যা নাই, পাঁচটা শূন্য। ওকে, আমরা চারটে দিলাম, পাঁচটা দিলাম। তারপর এখানে বলছে one zero one zero, okay one zero এবং ওয়ান জিরো। সেক্ষেত্রে আমাদের যোগফল কত আসবে দেখো, আমরা এখানে লম্বা করে সাজাইছি ও খাটো করে তোমাদেরকে দেখাইছি। শূন্যের সাথে শূন্য যোগ করলে আমাদের যোগফল শূন্য হবে, একের সাথে শূন্য যোগ করলে এক হয়, শূন্যের সাথে শূন্য যোগ করলে যোগফল শূন্য, একের সাথে শূন্য যোগ করলে এক, তারপর এই যে শূন্য এবং এই যে এক। তো আমরা লিখতে পারি one zero one zero one zero. তো এটার যোগফল পাবো one zero one zero one zero. Okay, ছাপ্পান্ন এবং ষোলো এর আমরা বাইনারি যদি করি সেক্ষেত্রে আমরা দেখো ছাপ্পান্ন, আমরা একটু ষোলো এর বাইনারি একটু দেখাই নি তোমাদের।
ছাপ্পান্নকে আমি যদি ভাঙাই দেখো বত্রিশ সাথে যদি আমি বত্রিশ সাথে কত যোগ করা যায়, ছাপ্পান্ন বানাবে তাই না? আচ্ছা, বত্রিশ সাথে যোগ করলে আটচল্লিশ হয়, আটচল্লিশ সাথে আট যোগ করলে হবে ছাপ্পান্ন, আর বাকি যে ঘরগুলো থাকবে সেটা জিরো দ্বারা প্রকাশ করবো। তাহলে এখানে one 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 zero zero এবং জিরো। তো আমি ছাপ্পান্ন পাই গেলাম, এটা আমাদের কি পাইলাম, এটা আমাদের কি পাইলাম। আচ্ছা, ষোলোকে যদি আমি ভাঙাই তাহলে ষোলো এখানে দেখো, ষোলো এখানে ওয়ান, তারপর বাকি ঘরগুলো জিরো দ্বারা প্রকাশ করে দিলাম, জিরো দ্বারা প্রকাশ করে দিলাম। তো এটার যোগফল আমরা যদি নির্ণয় করি তো আমাদের নির্ণয় এইভাবে হবে, তো ষোলো এত পাইলাম আর ছাপ্পান্নের এত, ছাপ্পান্ন এবং ষোলো যদি আমরা ছাপ্পান্ন এবং ষোলোর এখানে যোগফল, ছাপ্পান্নর বাইনারি সংখ্যা এটা এবং ষোলোর বাইনারি সংখ্যা যদি আমরা এটা ধরি তাহলে হিসাব করে দেখো এই শূন্য এবং এই শূন্যর যোগফল শূন্য হবে এবং এই এখানকার এইটা শূন্য এবং এইটা শূন্য যোগফল শূন্য হবে। আচ্ছা দেখো, তারপর এই শূন্যের সাথে ওয়ান যোগ করলে আমরা যোগফল ওয়ান পাবো এবং একের সাথে যদি আমি এক যোগ করলে যোগফল কত পাবো, শূন্য, হাতে থাকে এক। আবার এখানে মনে করবো এক আছে, একের সাথে আবার যদি এক করি তাহলে যোগফল পাবো শূন্য, যেহেতু হাতে থাকে এক, পাশে কোনো সংখ্যা নেই এই জন্য ওয়ান বসবে। তো আমরা এটা পাবো আমাদের যোগফল। একশো সাতাশ এবং একশো সাতাশের বাইনারিকে যদি আমি এভাবে সাজাই তাহলে একশো সাতাশের বাইনারি দেখো কত হবে, তা আমি লিখতে পারি আরও একটা সংখ্যা একশো আঠাশ, আচ্ছা চৌষট্টি, সমস্তগুলো যোগ হবে। তো সমস্তগুলো যদি যোগ হয় সেক্ষেত্রে ওয়ান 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 পেয়ে যাবো আমরা, তাই না? তো এখানে দেখো এখানে এটার সাথে এটা যোগ করলে কত হয়, এটার সাথে যোগ করে এটার সাথে যোগ করে এটার সাথে যোগ করে সবগুলোর সাথে যোগ হবে, যোগ করার পরে একশো সাতাশ হয়ে যাবে। একশো সাতাশ হলে আমাদের সবগুলো ওয়ান থাকবে, তাহলে ওয়ান দ্বারা প্রকাশ করবো, সবগুলো যেহেতু ওয়ান থাকবে এই জন্য সবগুলো ওয়ান দ্বারা প্রকাশ করলাম। তো একশো সাতাশের বাইনারি আমাদের এইটা হবে ওয়ান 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 এবং একশো সাতাশ একশো সাতাশ একই রকমভাবে যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা আমাদের কী হবে দেখো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো, জিরোর সাথে আবার দেখো আবার এই জিরো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এভাবে চলতেই থাকবে, সবগুলো ওয়ান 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 তারপর জিরো হয়ে যাবে। তো এটা ছিল আমাদের বিষয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।